গাইস কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর নতুন করে তোমার সবাইকে জানাই স্বাগতম। যে সময়টা এই রাস্তাটা পুরোটাই পুরো বন্ধ থাকবে, কোনো গাড়ি ঘোড়া কোনো কিছু চলবে না। রাস্তাটা রাস্তাটা পুরো সময় পুরোটা পুরো ভিড় থাকে, রাস্তাটা প্রচুর হারে ভিড় হয়। মিনিট ছয় হেঁটে গেলে সেই স্পোর্টিং ক্লাবে সেই পুজো তোমরা দেখতে পাবে। সেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে তোমার পুজোটা তোমরা দেখতে পাবে। মিনিট ছয় পায়ে হেঁটে গেলে একটা গেট বানানো হয়েছে, এই গেটটা পুরোটাই পুরো লাইটিং বসবে আর কতটা সুন্দর লাগবে। এই চার সাইডটাই পুরোটা লাইটিং করবে, প্রচুর বড় বড় গেট লাগানো আছে। সাইডটা পুরোটাই পুরো বাঁশ দিয়ে ব্যারিকেড করা আছে যাতে কোনো দর্শনার্থীর কোনো সমস্যা না হয়। দুই সাইড থেকে ভাগ ভাগ আসবে কি করে? তোমরা বিধাননগর থেকে আসতে পারবে কিংবা দমদম থেকে আসতে পারবে। আর তোমরা যদি তাও না বুঝতে পারো তো তোমাদের গুগল লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো অবশ্যই। তোমরা এই রাস্তার জন্য সমস্ত লাইটিং থাকে আর সমস্ত দর্শনার্থীর পুরো ভিড় থাকে।
শিউলি ফুল
দেখতে পাচ্ছ ভিতরে যে দুজন বসেছিল সে দুজন কিন্তু আমাকে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না। এখন কিন্তু গাড়ি লোড করে কিন্তু বাস আসছে।
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের কটা দিন মাগো তোমায় ঘিরে, শ্রীভূমি জুড়ে পুজোর আলো।
বাজারে শাখার বাজা কাসর, উৎসবের এই দিনে জমবে আসর। বাজারে শাখার বাজা কাসর, উৎসবের এই দিনে জমবে আসর। এই কটা দিন
এই কিন্তু খুঁটি পুজো, এই খুঁটি পুজো ধরে কিন্তু শুরু হচ্ছে পুরো প্যান্ডেলের কাজ। আর এই খুঁটি পুজো হলো কিন্তু রথযাত্রার শেষ শুভ দিন কিন্তু এই খুঁটি পুজো হলো এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে।
পুজো এলো এলো পুজো উৎসবের দিন, শ্রীভূমির এই পুজোর গানে ঠাকুর দেখার দিন।
পুজো এলো এলো পুজো উৎসবেরই দিন,
শ্রীভূমির এই পুজোর গানে প্রেমে পড়ার দিন।
মাগো তোমায় সামনে রেখে আটটা বাজের দিন।
এই ঢাকের তালে পা।
এই দেখতে পাচ্ছি শ্রীভূমি প্যান্ডেলের কাজ কিন্তু আপাতত এইটুকুই কিন্তু হয়েছে। আর ধীরে ধীরে কিন্তু প্যান্ডেলের কাজ আর ধীরে ধীরে কিন্তু শিল্পীদের হাত ধরে কিন্তু ওপরে ওপরে টেক্সচার ডিজাইন ধীরে ধীরে আস্তে কিন্তু তৈরি হচ্ছে। আর ধীরে ধীরে কিন্তু সেই তিরুপতি বালাজি যে মন্দিরে ধীরে ধীরে কিন্তু ধাপ কিন্তু তৈরি হচ্ছে, বেশ কিন্তু সুন্দর। আর ধীরে ধীরে কিন্তু এই বাঁশটা কিন্তু দড়ির সাহায্যে আস্তে আস্তে কিন্তু ওপর দিকে উঠছে। আর আর তোমার জানো তো প্রতি বছর এই বছর কিন্তু এখানে বিশাল বড় ঝাড় আছে। আর এখানে কিন্তু প্রতিমা রাখবে, সেই কিন্তু আগের বছর সেই ট্যাক্সটা কিন্তু এখনও কিন্তু আছে, এটা কিন্তু ভাঙেনি। ধীরে ধীরে কিন্তু একের পর এক কিন্তু গাড়ি লোডে কিন্তু বাঁশ আসছে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের জন্যে। আর এই যে গাছটা কিছুক্ষণ আসার সামনে কিন্তু দেখছি আমি গাড়িটা কিন্তু বাঁশ লোড থাকবে, প্রচুর কিন্তু বাঁশ। এই পুরো প্যান্ডেলে কিন্তু পুরো বাঁশের কি কাজ কিন্তু পুরো ট্যাক্সটা কিন্তু হবে। আর এই বাঁশ দিয়ে কিন্তু পুরো কিন্তু এই তিরুপতি বালাজি মন্দিরে কিন্তু পুরো ট্যাক্সটা কিন্তু এত সব বাঁশ দিয়ে কিন্তু।
ষষ্ঠীর সকালে মাগো তোমার বোধন করে।
সপ্তমীর সন্ধ্যা বেলা।
দেখছি এই যে শিল্পীরা কিন্তু উপরে কিন্তু সে ত্রিভুজ বাড়া যে মন্দিরের যে ট্যাক্সের কাজ কিন্তু ধীরে ধীরে কিন্তু উপরে কিন্তু সম্পূর্ণ করছে। বা আগে বা তার আগে বলছেন সাইডে সে বাঁশের ট্যাক্সের ওখানে রাখা হয়েছে। তো আপাতত প্যান্ডেলের কাজ এটুকুনি।
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে তাই মন হারালো। শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে তাই মন হারালো। এই কটা দিন মাগো তোমায় ঘিরে শ্রীভূমি জুড়ে পুজোর আলো।
থিমটা কতটা সুন্দর। এই ছিল পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যা যা করতে হয় করে দিও। খুব তাড়াতাড়ি তুমি সে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসছি।